যাদেরকে পদ দেওয়া হয়েছে তারা অবশ্যই যোগ্য, কিন্তু আরো যোগ্য ভাই বাদ পড়ছে। তার কারণ এই ছাত্রদলের দীর্ঘ সতেরো বছরের আন্দোলন সংগ্রামে যারা রাজপথে নেতৃত্ব দিয়েছে, এক থেকে একশো পর্যন্ত যদি আমি বলি সবাই যোগ্য, এখানে অযোগ্য কেউ নাই। কিন্তু কমিটিটা দুইশো ষাট করা হয়েছে, এই কমিটিটা পূর্ণাঙ্গ ফুল প্লেস কমিটি হওয়া দরকার। হলে পরে আমাদের যে ভাইগুলো বাদ পড়ছে তারা এই কমিটিতে ইনক্লুড হইতে পারে। আমরা ছাত্রদলের কমিটি পূর্ণাঙ্গ চাচ্ছি। ষোলো মাস পার হলেও এই দিচ্ছি দিব এই তাল বাহানা করে আমাদের কমিটি পূর্ণাঙ্গ করছে না। তার কারণে আমাদের সতেরো বছরের আন্দোলন সংগ্রামে অনেক ত্যাগী নেতা এই কমিটিতে বাদ পড়ছে। সর্বশেষ ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতন আন্দোলন, ফ্যাসিস্ট জুলাই আন্দোলনেও আমাদের ভাইরা গুলিবিদ্ধ অনেকে অনেক ভূমিকা রাখছে। তারপরেও কেন জানি না অদৃশ্য কোনো কারণে আমাদের পূর্ণাঙ্গ কমিটি হচ্ছে না। সেই কারণে আমরা বারবার তাদেরকে বলে আমরা ছোট ছোট কর্মসূচি দিয়ে বলছি, ছাত্রদলের যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে বারবার গেছি, bangladesh জাতীয়তাবাদী দল bnp যারা নীতি নির্ধারক আছে তাদের কাছে গেছি যে আমরা তো যখন কোনো সুরাহা পাইনি তখন সর্বশেষ কাফন মিছিল গায়ে দিয়ে আজকে আমাদের এই কর্মসূচি। এইখানে আমাদের মৃত্যু ব্যতীত আমাদেরকে এইখান থেকে কেউ সরাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে আমাদের প্রেস স্লিপ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে আর যাচ্ছি না।